বর্তমানে ছোলার ডালের দাম আকাশ ছোঁয়া, মধ্যবিত্তের মাথায় হাত। ছোলার ডাল বর্তমানে 120 টাকা কেজি। সেই আকাশ ছোঁয়া দাম থেকে সাধারণ মানুষকে স্বস্তি দিতে মাত্র 60 টাকা কিলো দরে সাধারণ মানুষের মধ্যে ছোলার ডাল বিতরণ করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় খাদ্য মন্ত্রক। কেন্দ্রীয় সিদ্ধান্ত মেনেই আজ ভাটপাড়ার 1 নম্বর ওয়ার্ডের কুলি ডিপো মোড়ে সাধারণ মানুষের মধ্যে ডাল বিতরণ করলেন ভাটপাড়ার বিধায়ক পবন সিং। শুধু তাই নয়, এদিন ভাটপাড়া বিধানসভার বিভিন্ন ওয়ার্ডে এই ডাল বিতরণ কর্মসূচি চলে। বিধায়ক জানান, কেন্দ্রীয় সরকারের তরফে যে ডাল বিতরণের কর্মসূচি নেওয়া হয়েছে তাতে সাধারণ মানুষের মধ্যে ভালোই সাড়া পাওয়া যাচ্ছে।
ডাল বিতরণ
কারণ অন্য অন্য সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যেরকম আপনি দেখছে কি মার্কেটে যে ডালের দাম হয়ে গেছে 120, তো এখানে আপনি 60 রুপিয়া পরে আপনার 60 রুপিয়া দিলে আপনি 1 কিলো ডাল পেয়ে যাবে। মিনস মিনিমাম এক আধার থেকে আপনি 5 কিলো ডাল আপনি নিতে পারবে, মানে 60 রুপিয়া আপনাকে দিতে হবে, means half price, 50% discount আপনার আছে।
তো প্রধানমন্ত্রীর কোন সুবিধা দিয়ে এটা পাচ্ছেন?
প্রধানমন্ত্রী থেকে নেই, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আছে, মিনস ভারত ডাল করে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে food and consumer যে আছে ওর সাইড থেকে এরকম একটা সুবিধা দেওয়া যাচ্ছে মানুষের জন্য।
তো আপনার বিধানসভায় কোথায় কোথায় দেবেন বলে আগামী দিন ভেবেছেন?
আপনার 3 জায়গা দেবে আজকে, 3-4 জায়গা। আজকে এক জায়গা হয়ে গেছে, আমি 13 নম্বর ওয়ার্ডে যাবে এবার। ওর বাদ আমি আপনার যে জগদলে আছে, জগদল মেঘনা লাইন আর সরকস লাইন, এই তিনটা মানুষের জন্য একটা প্রমোশন হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে কি যেরকম আপনি মার্কেটে 120-20 করে আপনার টাকা দিচ্ছে 1 কিলো ডালের জন্যে, এখানে 60 রুপিয়া আপনাকে দিতে হবে, আপনি 1 কিলো পেয়ে যাবে।
আপনি যে আসছেন, কেমন সাড়া পাচ্ছেন এই প্রকল্পটা নিয়ে যখন আসছেন?
একদম ভালোই আছে, 50% আপনার অফ পাচ্ছে মার্কেট থেকে, তো এর থেকে কি বলবে, এর থেকে তো একটা বেনিফিটই আছে। এত কম দামে আপনি ডাল পেয়ে যাবে ওই গভর্নমেন্ট থেকে, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে। তো আমি ভাবছি খুব ভালো একটা সুবিধার জন্যে, মানুষের জন্যে একটা খুব ভালো প্রকল্প আছে।
ভাটপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7।